বৃহস্পতিবার রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে স্বচ্ছতা অভিযান পালন করা হয়। এদিন অফিস চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কর্মীদের প্রতি আহ্বান করেন দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য।
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিক নির্দেশকে কেন্দ্র করে স্বচ্ছতাই সেবা 2024-এর কর্মসূচি অঙ্গ হিসেবে বৃহস্পতিবার রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরে এক স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি পালন করা হয়। এদিন দপ্তরের রুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করেন অফিস কর্মীরা। পাশাপাশি অফিস কক্ষের পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়গুলি পরিদর্শন করেন দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য। এক সাক্ষাৎকারে অফিস চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন করে কর্মস্থলকে কাজের উপযোগী রাখার জন্য কর্মীদের প্রতি আহ্বান করেন দপ্তরের অধিকর্তা। সেই সাথে তিনি বলেন, যদিও অফিসটি পুরনো, তা সত্ত্বেও কর্মীরা স্বচ্ছতাই সেবার অঙ্গ হিসেবে অফিস চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার প্রয়াস অব্যাহত রেখেছেন বলে উল্লেখ করেন দপ্তরের অধিকর্তা।
অ্যাকচুয়ালি আমাদের ডাইরেক্টরেট অফ আইসিএ এখানে একটু পুরানো অফিস, অনেকদিন আগে অফিস। তারপরেও আমাদের যারা অফিসিয়াল আছেন, মোটামুটি সারা বছরই জায়গা কিছু কিছু ক্ষেত্রে স্বল্পতা সত্ত্বেও পুরোনো কয়টা রুম আমরা ব্যবহার করছি না, সেক্ষেত্রে আমরা পরিষ্কার রাখার চেষ্টা করা হয়। তবু as a part of this, এখন যেহেতু আমাদের ক্লিনলিনেস ড্রাইভ চলছে, আজকেও আমরা এখানে করেছি, কিন্তু এটা একটা রেগুলার অভ্যাস এবং এটা ফলো করাটা ভালো। যতটা সম্ভব আমাদের এখানে চেষ্টা করা হয় প্রতি সপ্তাহেই একটা মেজর ড্রাইভ এখানে দেওয়া হয় এবং চলছে, এটা রেগুলার অভ্যাস। আর নতুন করে আমরা যেহেতু ই অফিস চালু করেছি, কোয়াইট ন্যাচারালি আমাদের এখানে পেপারসের সংখ্যাও অনেক কমে যাচ্ছে। এই ক্ষেত্রে আমরা ফিউচারে আশা করছি আরও সিস্টেমেটিক ওয়েতে আরও যতটা ভালো মতো করা যায় সেভাবে করবো।